হাই বন্ধুরা, তো আমরা এখন বানাবো ল্যাংচা। কে কে খাবে চলে এসো। সুজি দিয়ে ল্যাংচা বানাবো। এই দেখো সুজি।
চলো, এটা হচ্ছে আমার মায়ের নিরামিষ রান্নাঘর। এখানে চলে এলাম আমি এখন মিষ্টি বানানোর জন্য। তো সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি চিনি, আর যতটা চিনি নিয়েছি তার সঙ্গে ঠিক ততটুকু জল আমি মিশিয়ে দিয়েছি। এটা দিয়ে মিষ্টির রসটা বানিয়ে নেব, মানে যেটাতে মিষ্টি ছাড়া হবে। তো জলটা জাল করা হয়ে গেছে। খুব বেশি আঠা আঠা করার দরকার নেই, একটু হালকা আঠা আঠা হলেই কিন্তু নামিয়ে দিতে হবে। মানে হাতে নিয়ে এভাবে তার তার, অত তার তার হওয়ার দরকার নেই, চিটচিট ভাব হলেই নামিয়ে দিতে হবে। এরপর দেখো আমার কাছে ছিল গুঁড়ো প্যাকেটের দুধ, মানে এমনি দুধ তো আমি পাইনি, সেজন্য গুঁড়ো দুধটা দিয়েই করবো। সেজন্য প্রথমে আমি গরম জল করে নিয়েছি, এরপর দুধ পাউডার দিয়ে দিলাম। একটু ভালো করে জাল করে নেওয়ার পরে যে ভেজে রাখা সুজিগুলো, সুজিটা আমি আগে একটু কাঠখোলায় ভেজে নিয়েছি। তো ভেজে রাখা সুজিগুলো দিয়ে এইভাবে একটা ডো বানিয়ে নিতে হবে। তো ততটা সময় আমি নাড়তে থাকবো যতটা সময় না কি সুজিটা সেদ্ধ হয়। ভালো করে সেদ্ধ হয়ে ঘন হয়ে গেলে এই দেখো খুন্তির সঙ্গে এভাবে লেগে যাচ্ছে, মানে পুরোটা উঠে যাচ্ছে। খুব বেশি নরম করা যাবে না, একটু একটু শক্ত শক্ত টাইপের রাখতে হবে। এরপর নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে সুন্দর করে ডোটা মেখে নেব। ডোটা মেখে নেওয়ার জন্য এখানে তোমরা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারো, ঘি ব্যবহার করতে পারো। আমার কাছে যেহেতু কর্নফ্লাওয়ার নেই সেই জন্য আমি এখানে একটু ময়দা দিয়ে দিয়েছি। আর একটু গুঁড়ো দুধ ছিল আমার কাছে, সেই জন্য একটু গুঁড়ো দুধ উপর থেকে ছড়িয়ে দিলাম। 5 টাকার প্যাকেট ছিল, সেখান থেকে অল্প একটু দিয়েছি, বাকিটা আমার ছেলে খেয়ে নিয়েছে। আর এখানে একটু সাদা তেলও আমি দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দিতে পারো। আর সুন্দর করে মেখে নিলে কী হবে বলো তো, যে মিষ্টি একটা কেমন ফাটা ফাটা হয় না, ওই রকম ফাটা ফাটা অবস্থা কিন্তু হবে না, একদম খুব সুন্দর। দেখো কতটা সুন্দর হচ্ছে। এইভাবে সবগুলো আমি বানিয়ে নিব। তোমরা লম্বা শেপও দিতে পারো, গোল শেপও দিতে পারো, যেমন ইচ্ছে। তো আমাকে ওরা বলছিল কিছু গোল বানাতে আর কিছু লম্বা, সেজন্য আমি কিছু গোল আর কিছু লম্বা করে নিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি উনুনে। কড়াইটা দেখো আমি সাদা তেল দিয়েছি, সাদা তেল দিয়েই ভাজবো। তোমরা চাইলে সরষের তেল দিয়েও ভাজতে পারো, কোনো সমস্যা নেই তাতে। আর জালটা যদি তোমরা গ্যাসে করো একদম লো ফ্লেমে রাখবে, না হলে কিন্তু উপরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে, ভেতরে কিন্তু ভাজা হবে না। আমি একদম লো ফ্লেমে দিয়ে এগুলো ভেজে নিচ্ছি, মানে লো ফ্লেম আমি তো উনানে করছি, একদম হালকা জাল দিয়েছি, অল্প অল্প করে জ্বলছে। তো এবার রসে যখন এটা ভিজবে সেটা কিন্তু অনেকটা বড় হবে। এই যে রসে আমি ছেড়ে দিলাম গরম গরম উঠিয়ে। আর আমি কিন্তু রসে পুরোটা, মানে পুরোটা রসে ভর্তি হওয়ার আগে, মানে ভেজার আগে আমি চলে এসেছি, কেননা আমার গঙ্গারামপুরে আসতে হতো, ইমার্জেন্সি একটা কাজ ছিল আর রাত হয়ে গেছিলো, সেজন্য অপেক্ষা করতে পারিনি। তো রসে দেওয়ার পরে দেখো এরকম হয়েছে। আর এটা যখন রসটা খেয়ে বড় হবে, ফুলবে, তখন দেখতে কতটা সুন্দর লাগবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবে। আর পুরো